নমস্কার, আমি সিঞ্জিনী, ক্যালকলিং টিভিতে আপনাদের স্বাগত। চলে এলাম সম্পূর্ণ অন্য স্বাদের আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো অফিসে বসের চাপ কিভাবে সামলাবেন। আপনার অফিসে আপনার বস যদি ক্রমাগত আপনার খুঁত ধরতে থাকেন, আপনার ডেডিকেশনের দিকে একদমই নজর না দেন এবং আপনাকে কখনোই অ্যাপ্রিসিয়েট করেন না, তাহলে আপনি বারবার নিরুৎসাহিত হয়ে পড়েন। আপনার কাজে মন বসে না, মনে হয় যে যদি অ্যাপ্রিসিয়েশন না পাই, যদি অ্যাপ্রুভাল না পাই, তাহলে কাজ করে কী লাভ। এই সমস্যাটারই সমাধান করবার আমরা চেষ্টা করব। এই বিষয়টাকে তিন ভাগে ভাগ করে আমরা খানিকক্ষণ আলোচনা করি। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে একটা ক্ল্যারিটি আমাদের সবার মধ্যে থাকা দরকার যে আমরা কতটুকু ইনপুট দিতে পারছি। আমরা যে ইনপুটটা দিতে পারবো একমাত্র সেটাই আমাদের হাতে আছে, আউটকাম কিন্তু আমাদের হাতে নেই। আপনি যে কাজটা করলেন সেই কাজটা কতখানি মনোযোগ দিয়ে, কতখানি সুন্দরভাবে আপনার সমস্তটুকু দিয়ে আপনি করতে পারলেন, শুধুমাত্র সেইটুকুই আপনার হাতে আছে। এরপর কাজটা যখন হয়ে গেল তখন সেই কাজটা অ্যাপ্রুভড হচ্ছে কিনা বা সেই কাজটা অন্যের থেকে প্রশংসা পাচ্ছে কিনা, আপনার বস সেই কাজটাকে প্রশংসা করছেন কিনা, সেটা কিন্তু আপনার হাতে নেই। তার ফলে কাজটা করার আগে যদি প্রশংসা এক্সপেক্ট করে আমরা কাজটা করি, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমাদের মধ্যে অ্যাংজাইটি কাজ করতে শুরু করবে যে কাজটা করে লাভ কি, প্রশংসাই তো পাবো না। তাই আমাদের নজর যদি এই দিকে থাকে যে কাজটা আমি কতটা ভালো করে করতে পারছি, আমি আমার সমস্তটুকু দিয়ে কাজটা শিখতে পারছি। এই ক্ষেত্রে আরও বলা দরকার যে আমাদের নিজেদের মধ্যে যে স্কিলগুলো অলরেডি রয়েছে সেইগুলোকে প্রতি মুহূর্তে আপগ্রেড করার চেষ্টা আমরা করতে পারি, বা কি কি স্কিল আমাদেরকে শিখতে হবে সেইগুলোকে আমরা একে একে শনাক্ত করতে পারি। শনাক্ত করার পর সেই দিকে আমরা গুরুত্ব দিতে পারি। একটা চারা গাছ যখন আমরা লাগাই, সেই চারা গাছটাকে আমরা নানান রকমভাবে যত্ন করি, জল দিই, আলো দিই। তেমনি আমাদের মধ্যে যে কোয়ালিটিগুলো আছে, যে স্কিলগুলো রয়েছে, সেইগুলোকে যদি আমরা একটু একটু করে নার্চার করতে শুরু করি, তাহলে কিন্তু জীবন অনেকখানি সুন্দর আর সহজ হয়।
আমরা আমাদের নিজেদেরকে আপগ্রেড করব, আমাদের স্কিলকে আপগ্রেড করব এই ভেবে নয় যে আমরা বসের থেকে প্রশংসা পাবো। আপনি আপনার স্কিলকে আপগ্রেড করবেন এই ভেবে যে আপনি একটা কিছু শিখছেন। এই ভেবে যদি আপনি কাজ করতে শুরু করেন, তাহলে আস্তে আস্তে দেখবেন আজ না হোক কাল, আজ হচ্ছে না কিন্তু একটা না একটা দিন আপনার গ্রহণযোগ্যতা অনেকখানি তৈরি হবে আপনার অফিসে বা কর্মক্ষেত্রে। কোনো না কোনো জায়গায় অবশ্যই আপনাকে কদর করা হবে। দ্বিতীয় আরেকটা পয়েন্টের কথা আমি বলবো, আপনার অফিসের বস যদি আপনাকে সব সময় এরকম বলছেন যে আপনার কাজটা ঠিক হচ্ছে না, আপনার কাজটা ভালো হচ্ছে না বা আপনার কাজ কোনোভাবে অর্গানাইজেশনকে সার্ভ করছে না, আপনি খোলাখুলি আপনার বসের সঙ্গে ম্যাচিওর একটা কনভারসেশনে যেতে পারেন, যেখানে আপনি আপনার বসকে জিজ্ঞেস করতে পারেন যে আমার মধ্যে ঠিক কি কি স্কিল আমি যদি রপ্ত করি যেটা এই অর্গানাইজেশনের জন্য ভালো হবে, সেটা আপনি যদি সাজেস্ট করেন। মানে আপনার বসকে এই অপশনটা আপনি দিলেন যে আপনার বস এটা ভেবে দেখবেন যে আপনার মধ্যে কি কি স্কিল আপনার বস চাইছেন। সেক্ষেত্রে কি হবে যে এতক্ষণ আপনার বস কিন্তু একটা আনকনশাস অবস্থার মধ্যে দিয়ে ক্রমাগত আপনার সঙ্গে খারাপ আচরণ করে চলেছিলেন, রেগে যাচ্ছিলেন, চিৎকার করছিলেন আপনার উপরে, আপনার ডেডিকেশনকে দেখতে পাচ্ছিলেন না। কিন্তু এখন আপনি যখন একটা কনশাস প্রশ্ন আপনার বসকে করলেন, তখন কিন্তু এই প্রশ্নটা আপনার বসকে নাড়িয়ে দিল। এই প্রশ্নটাতে উনি ভাবতে বাধ্য হলেন যে সত্যিই তো কেন আমি চিৎকার করছি, সত্যিই তো এই মানুষটার মধ্যে কি কি স্কিল আমি এক্সপেক্ট করছি বা কি কি স্কিল থাকলে সে বেটার কাজ করতে পারবে, কি কি জিনিস সে শিখতে পারবে, কি কি জিনিস শিখলে এই অর্গানাইজেশনের জন্যই ভালো হবে। তো এই ধরনের কনভারসেশন কিন্তু অনেক সময় আপনি দেখবেন যে আপনার স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রেও আপনাকে অনেকখানি সাহায্য করছে। তৃতীয় একটা বিষয়ের কথা আমি বলবো, সেটা হচ্ছে আমরা কর্মক্ষেত্রেও দেখি, সেটা কলিগ হতে পারে, বস হতে পারে বা কর্মক্ষেত্রের বাইরেও আমরা দেখি আমাদের চারপাশে এরকম অনেক মানুষ আছেন যারা কিন্তু সারাক্ষণ নেগেটিভ কথাবার্তা বলেন, আপনার সম্পর্কে নেগেটিভ কথাবার্তাই আপনাকে বলেন। এই সমস্ত মানুষদেরকে আমরা সাধারণত এড়িয়ে চলি। কিন্তু আমরা যদি এরকম করতে পারি যে কর্মক্ষেত্রে যে এই ধরনের মানুষগুলো যারা রয়েছেন তারা আমার সম্পর্কে যে যে কথাগুলো বলছেন সেটা দিয়ে এফেক্টেড না হয়ে, সেই কথার নেগেটিভিটিগুলো দিয়ে এফেক্টেড না হয়ে সেই পয়েন্টগুলোকে আমি যদি খুঁজে বার করতে পারি, পয়েন্টগুলো মানে আমার সম্পর্কে সে যা যা কিছু পয়েন্ট আউট করতে পেরেছে সেইগুলোকে যদি আমরা খুঁজে নিই উইদাউট বিং এফেক্টেড, তাহলে অনেক সময়ই আমরা দেখতে পাবো আমরা নিজেদের মধ্যে অনেক কিছু নিজেরা খুঁজে পাই না, কিন্তু অন্য মানুষ যদি সেটা পয়েন্ট আউট করিয়ে দেয়, সেটা কিন্তু অনেক সময় আমাদের আয়নার মতন কাজ করে। সেটা অনেক সময় আমাদের স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রেও সাহায্য করতে পারে। হ্যাঁ, আমাদেরকে একটু সচেতন থাকতে হবে এই ব্যাপারে যে তাদের বলা নেগেটিভিটিগুলোকে আমরা নেব না, শুধুমাত্র অ্যাজ এ ইনফরমেশন আমরা ওই পয়েন্টগুলোকে নেব যে যে জায়গাতে আমাদের শেখার জায়গা আছে। আমাদেরকে ফিল্টার করতে শিখতে হবে যে কোন জিনিসগুলো আমরা নেব কার থেকে আর কোন জিনিসগুলো নেব না। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে এই ধরনের ভিডিও আরও আপনারা দেখতে চান কি না, বা মেন্টাল হেলথ সংক্রান্ত আর কি কি টপিক নিয়ে আপনারা শুনতে আগ্রহী সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানান। আর অবশ্যই ক্যালকলিং টিভির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।